নমস্কার সবাইকে আমি শ্রীময় কৃষ্ণ প্রভুর জন্য গত দুদিন ধরে চট্টগ্রামে ছিলাম আমি বাংলাদেশ মাইনরিটি ওয়াচের সভাপতিও এবং আমি সুপ্রিম কোর্টের আইনজীবী আমি আজকে তিরিশ বছর যাবৎ এই বাংলাদেশ মাইনরিটি ওয়াচের নাম দিয়ে আন্তর্জাতিক একটা আইডেন্টি আমার কাছে এসেছে সেটা হল আমার কাজের মাধ্যমে আমি যে কাজগুলো করেছি সেটা সবার উপকারের জন্য নট অনলি ফর আদার মেজরিটি অলসো আমার প্রশ্ন হলে আমরা গিয়েছিলাম দুদিন আগে সেখানে প্রথম দিন আমাকে কিছু দুষ্ট আইনজীবী আমাদেরকে বাধা দিয়েছিল চিনময় প্রভুর মামলা করতে গিয়ে আমাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে কিছু লয়ার তারা আমাকে বলছে ও নামা ছাড়া কোনো মামলা করতে দেবে না আমার এখানে আমার নিবেদন হচ্ছে কোন সিনিয়র আইনজীবী সুপ্রিম কোর্টের আইনজীবী কোনো বারে গেলে তাকে অ্যাপিয়ার করতে দেবে না এই ধরনের কথা কোথাও লেখায়নি আমি গোপাল বন্ধ গিয়েছিলাম আমি সেভাবে কিছু রয়ার দ্বারা নিগৃহীত হয়েছি নিষ্পেষিত হয়েছি তারা আমার থেকে করে সব ফেলেছিল এই দুঃখের কথাটা আপনাদের বলতে শোনাতে আমার এখন মনে হচ্ছে আমি কি অবস্থার মধ্যে ছিলাম মানবাধিকার করতে গিয়ে আমাকে হয় শিকার হতে হয়েছে আমাকে প্রয়োজন করে দিতে হয়েছে করেছিল নাটোরে আমি ঘন্টা আমি আমার আসে আসে নাই নাই তার মানে আমার সেন্স ডাক্তারের যা হোক এটা অন্য বিষয় আমি একটা বিষয় জানতে চাচ্ছি চিন্ময় কৃষ্ণ দাস এখন কেমন আছে এখন কালকে দেখা করেছি গতকালকে জেল সুপারিনটেন্ডের নির্দেশনায় দেখা করেছি উনি আমার সঙ্গে এসে উনার দুই চোখ দিয়ে জল এসে গেছে আমার দুই চোখ দিয়ে জল এসে গেছে আমার পাশে কিন্তু ওখানকার যারা জের কর্তৃপক্ষ উনাকে আর আমাকে ঘিরে রেখেছে চিন্ময় প্রভু কি কথাগুলো বলছে আমাকে সেগুলো উনারা রেকর্ড করছিল উনি বলেছেন আমি ভালো আছি উনি বলেছেন আমাকে কোনো শারীরিক নির্যাতন করা হচ্ছে না একটা আপিল করেছেন আরো দুজন সাধু ওখানে ওনার সঙ্গে আছে যে সাধুরে কোনো অভিযোগ নাই শুধু ওনাকে দেখতে গেল কেন এটাই ছিল তার বিরুদ্ধে অভিযোগ তাই যদি হয়

উনি বলে কোর্টের কাছে নিবেদন করেছেন আমি এই মামলায় কনটেস্ট করব বা ওনার জন্য লড়ব কিন্তু প্রেসিডেন্ট এন্ড সেক্রেটারি অফ দি বার অ্যাসোসিয়েশন আমাকে রিকমেন্ড করতে হবে কিন্তু উনি ওখানে দাঁড়িয়ে প্রেসিডেন্ট এবং সেক্রেটারি বলছে আমি ওনাকে সহযোগিতা করতে পারবো না তাইলে উনি দাঁড়াবে কি করে উনি কোর্টে দাঁড়াবে কি করে প্রত্যেকটা লয়ারের বিরুদ্ধে মামলা করে দিয়েছে যিনি কন্ট্রাকটিং লয়ার ছিল উনি হয়তো অসুস্থ আসতে পারে না উনাকে আহত করা হয়েছে তাই আমাদের মতো লোক যেখানে ভয়ে আমরা যেতে পারছিলাম না তারপরেও যদিও বা পুলিশ হেফাজতে তার মানে পুলিশের নির্দেশনায় পুলিশের আপনার ছাউনিতে আমরা কাজটা করে আসতে পেরেছি কিন্তু জস সাহেব আর কোনো অর্ডার দিলেন না উনি ফেলে রাখলেন অ্যাপ্লিকেশনটা তাইলে ইজ ইট নট ডিসক্রিমিনেশন এটা কি মানুষের প্রতি মানুষ লয়ারের প্রতি লয়ার এই যে একটা ডিসক্রিমিনেশন করে রেখেছে ওই বারে এটা তো কন্ডেম করি আমরা কন্ডেমিং আমরা আমরা কখনো এটার সুষ্ঠু বিচার চাই এবং কেন লয়ার অ্যাপিয়ার করতে পারবে না ওই দিন যে তারিখ পড়েছে আপনি যে বললেন দুই তারিখ আগামী মাসে জানুয়ারি দুই হাজার পঁচিশে সেই দিনে তো একই ঘটনা হতে পারে তাহলে প্রলম করা লাগবে বিলম্বিত করা ওনার শুনানিটা বিলম্বিত করা এটা তাদের চিন্তা চেতনা আরেকটা বিষয় আমরা যেটা যেটা জেনেছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ছাড়পত্র ছাড়া কিন্তু একজন ব্যক্তি কিন্তু রাষ্ট্রদ্রোহী মামলা করতে পারে এটা তো এটা তো আমি আমিও জানি এটা আমি একজন লয়ার আমি জানি না এটা স্যাংশন লাগে এটাকে বলে স্যাংশন স্যাংশনও তো লাভ হয় না আর আরেকটা বিষয় শুধু তাই নয় ঘটনা ঘটেছে এক সপ্তাহ আগে পরে এক সপ্তাহ পরে মামলা হয়েছে আর যে বাদী সেই বাদী কিন্তু তাকে বিএনপি থেকে বহিষ্কার করেছে তারও কোনো খবর নাই যদি বাঘিয়ে না থাকে মামলায় মামলাই হয় না তো এটা হলো একটা রিলিজিয়াস ডিসক্রিমিনেশন আমি মনে করি এটা একটা রিলিজিয়াস ডিসক্রিমিনেশন আমি মনে করি এটা অনতিবিলম্বে সরকার চিন্ময় পুকুরকে মুক্তি দিয়ে এটার সমাধান করা সুরাহা করা দরকার আপনি কি কোন নিরাপত্তাহীনতায় ভুগছেন ভুগেছিলাম তখন নিরাপত্তাহীনতায়

সেখানেও কিন্তু হুমকির সম্মুখীন হয়েছি আমি সাধারণ ডায়েরি করতে চাই এখন ওখানে একজন অ্যাসিস্ট্যান্ট ওই যে তার মানে ওনার অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনার ছিলেন উনি বলে দিয়েছেন না ওনাকে একটা সাধারণ ডায়েরি করার সুযোগ দেন ওষিকে বলে দিয়েছে তখন আমি একটা সাধারণ ডায়েরি করেছি ওই কাগজটা ওখানে আছে দেখো ভিতরে অসংখ্য ধন্যবাদ স্যার ভিতরে দেখো না এখানে দেখো না সাহসিকতা দেখিয়েছেন স্যার আপনাকে কিন্তু অলরেডি লাখ লাখ সনাতনীরা কিন্তু আপনাকে মানে সবাই ধন্যবাদ দিন স্যার অলরেডি আমাদের এই কমেন্টের মধ্যে আপনার সুস্বাস্থ্য কামনা করে এবং অনেকে আপনার জন্য ভগবানের আমিও তাদের যারা সত্যিকার অর্থে মানবাধিকারের লক্ষ্যে মানবাধিকারের জন্য কাজ করে যাচ্ছে তারাও সহায়তা করছে তাদেরকে ধন্যবাদ দিচ্ছি কিন্তু সবাইকে এগিয়ে আসতে হবে